পান সুপারি নাই, বাজারে যাইব, হে ও কেউই নাই। আমি আমি আটতারি না, ও আটতারি না বাবা। বাবা, এই বয়সে কি আর এখন আমার আটা চলে? একটু বইল করিম মাগো বাড়িতে গেছি একটু পান খাওয়ানি আনতে, এই ও বলে পান নাই। তাই পোলাই হুঁচি বাজারে যাইব, এই রাস্তা দিয়েই তো যাইব, তাই একটু বই গরম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
রুবেল,
রাও তো একটু। কি ব্যাপার, তুমি এনে বয়ে রয়েছো কা?
ওই করিম মাগো বাড়িতে গেছিলাম একটু পান খাওয়ানি আনতে, এখন পান পান নাই। এখন ওই হাঁটতারি না যে গরম, আমি 27 জিরানে এবার আইয়ানে বইছি।
হ্যাঁ,
এখন এদিকে আয়। এখন কই যাস?
কই যায়? তুমি তো বাসার কোনো খবর রাখছো? আমার যে পোলাটা দুধ নাই, মোর দিকে চা হচ্ছে না, মুখটা শুকিয়ে গেছে গা। বাজার যেতে দুধ দুধ আনতে।
এখন কি রে বাবা, আমাকে ইনকাম আছে ক? কোন ইনকাম আছে যে আমি খবরটা নেবো? তুই বাজারে যাবি?
হ্যাঁ, বাজারে যাবো।
ওই হন, ওই ঘরে কিন্তু পান নাই, তুই পান সুপারি আর জর্দাটা লই আহিস।
তুমি কোন এক কোলে এই কথাটা কইলা? হ্যাঁ, তুমি যাই যে কতদিন ধরে আমার গাড়ির বয়ে বয়ে খাইতে আসো, হ্যাঁ, সেদিন 15 দিন আগে তোমার 10 টাকা পান কিনে দিলাম, হ্যাঁ, এই পান তুমি শেষ করে আবার কোন এক কোলে তুমি পানের কথা কইতে আসো? আচ্ছা, কতদিন তুমি আমার ঘর গাড়ির বয়ে বয়ে খাইতে আসো, হ্যাঁ, একটা টাকা কামাই নাই। তুমি দেখছো আমার ফোলাটা, আমার ফোলাটা যে ঘরে দুধ নাই, মুখটা শুকিয়ে গেছে গা, আর তুমি গেছো পান লেগে পান কইতে।
বাবা রে, তোর পোলার মুখ শুকায় গেছে গা, এর জন্য তুই 15 দিন আগে 10 টাকা পান আনছস।
হ্যাঁ,
এই কথাটা কলি, হয়তো আমার নাতি, আমার তো অনেক মায়া লাগে,
লাগে মায়া।
মুখ তো শুকায় গেছে, আমিও জানি।
হ্যাঁ, তুই তো কামাই করতে পারস, এই জন্য তোরে কইছি বাবা রে।
হুম।
যখন আমরা কামাই করছি তখন তো আর তোরে কই না। বাবা একটা কথা, আজকে তোমার পোলার মুখ শুকিয়ে গেছে, দেখে তোমার কাছে বড় খারাপ লাগছে না বাবা?
হ্যাঁ, শুকাই গেছে গা। হ্যাঁ।
বাবা রে, এরম বাবা তোমারও আমরা পাচ্ছি। এই রোয়া খেতে ধান লাগাইছি, মাইসের খেতে কাজ করছি, পরে আবার বিকেল আইয়া আবার আমার রোয়া খেতের খেত নিরাইছি, তারপর তোমার বাবা কষ্ট করে পালছি। তোমার মার সকালবেলা একদম নিজে বাড়া বাঁধছে ডেকিতে পার দিয়া, তারপর তোমারে খাওয়াইছে। তোমার লইগা তো আমরা কষ্ট কম করি না বাবা। আর তুমি 15 দিন আগে 10 টাকার পান আনছো, আজকে তুমি এই কথা।
এটা তোমার কর্তব্য ছিল আগে, আগে কর্তব্য পালন করতে না তুমি? তোমার ছেলে হয়েছে, ছেলে পালবা না, খাওয়াইতে না?
ঠিক বাবা, ঠিক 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 আছে বাবা, আনা লাগবো না, তুমি নাতির দুধ আনো গা।
আচ্ছা, আমি বাজার যাই গা। কি যে অবস্থা একটা, হ্যাঁ? এই যে কতদিন ধরে আচ্ছা কামাই নাই, ঘরে চাউল নাই, পোলার মুখটা গেছে শুকিয়ে দুধ আনতে পারি না, আবার কয় পানের কথা। আজকে কতদিন আমার পোলার মুখ গেছে শুকাইয়া, ঘরে নাই একটু দুধ, আর হে আমার বাড়িতে যায় না, খালি কা পান আনতে পান আনতে পান আনিয়া এদিকে 15 দিন আগে পান এনে দিদি, এই পানগুলো শেষ করে যাইছে। আকল জ্ঞান কোনো কিছু আছে? আমার গাড়ির বেড়াইতে কতদিন ধরে খাইতে আছে, হ্যাঁ? আবার বাজার যাওয়া দেখছি অনকে পান আনিও পান আনিও পান আনিও। পোলার মুখটা তাদের চাউন না পোলার দিকে, ময়ের দিকে, পোলার মুখটা শুকিয়ে গেছে। কদিন আগে পোলাটা হয়েছে আমার, একটু দুধ পায় না, দুধের লেগা পোলাটা একবার মুখ শুকিয়ে গেছে গা।
কি কম, এত কষ্ট করিয়া এই পোলারে পাইলে লাইলে অনেক বড় করছি। আজকে পোলারে কইলাম বাবা বাজারে যাস একটু পান আনিস। আজকে এই পোলায় আগে 15 টাকার পান আনছে, 10 টাকার পান আনছে, সেই খোড়ার আজকে দিছে। তা আমি কি ওরে কষ্ট করিয়া লালন পালন করি না? এইটাই কি আবার অন্যায় ছিল? আজকে এই যুগে, মডার্ন যুগে পোলাহানের দুধ আইনে টাকা দিয়ে কিনে খাওয়ায়, আর আমরা তো পাই না এগুলা। বড় কষ্ট করিয়া তারপর লালন পালন করছি। হ্যাঁ, এইটাই কি আমার কপালে ছিল?